সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডার টরন্টোতে কি বাড়ির দাম কমেছে? দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় প্রান্তিকে অর্থাৎ জুন পর্যন্ত গ্রেটার টরন্টোর হাউজিং মার্কেটে কি ঘটেছে এবং ভবিষ্যতে কি ঘটতে পারে এবং এই হাউজিং বাজারটা কোন দিকে যেতে পারে তা নিয়ে একটু এই বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে। আমি সাকিব এবং আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sakib Canada. যারা চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন। তো আমি সিটিভির নিউজ দিয়ে এই ভিডিওটার সূত্র, আপনারা নিউজটা দেখতে পাচ্ছেন। তো সেটা হচ্ছে যে রয়্যাল লেপেজের সর্বশেষ যে রিপোর্ট, সেই রিপোর্টে তারা বলেছে যে জিটিএতে অর্থাৎ গ্রেটার টরন্টোতে বাড়ির দাম গত বছরের চেয়ে তিন পার্সেন্ট কমেছে। আর টরন্টো শহরের কথা বললে আরো কমেছে। টরন্টো শহরে পাঁচ দশমিক দুই পার্সেন্ট বাড়ির দাম কমেছে, যা কিন্তু টরন্টোর হাউজিং মার্কেটের জন্য একটি বড় ধরনের ধাক্কা। তো এর কারণ কি? বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তা, আন্তর্জাতিক সংঘাত, কানাডার ফেডারেল নির্বাচন, এসব মিলেই মানুষের বাজারে এখন আগের চেয়ে কম ঢুকছে বলে জানিয়েছে এই রয়্যাল লাপেজ কোম্পানি, তাদের প্রতিনিধিরা জানিয়েছে। তো যেটা হচ্ছে যে একটি বাড়ির গড় মূল্য এখন এগারো লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো ডলার, আর টরন্টো তো শহরে সেটা কমে দাঁড়িয়েছে এগারো লক্ষ একান্ন হাজার ছয়শো ডলার। অর্থাৎ টরন্টোতে শহরেতে কিন্তু বাড়ির দাম কমছে এবং একক পরিবারের বাড়ি এবং কন্ডো এগুলোর দাম কিন্তু আরও কমেছে। এবং কন্ডোর যেহেতু রিসেল ভ্যালু কম, সেহেতু কন্ডোর দামও এই মুহূর্তে টরন্টোতে আগের চেয়ে বেশ অনেক কম। তো কন্ডোর অবস্থাও খারাপ, দাম কমছে, আবার এক ধরনের বিপর্যয় বলে জানিয়েছেন রিয়েল এস্টেট ব্রোকাররা। কারণ এই সামারের সময় কিন্তু বাড়ির দাম বাড়ে, কারণ প্রচুর বাড়ি থাকে এবং মানুষ এই সময়টাতে বাড়ি কেনা বেচা করে। তো সেই সময়টাতে যদি দাম কমে যায় তাহলে কিন্তু আগামীর ভবিষ্যৎ মার্কেট সম্পর্কে একটি ইঙ্গিত পাওয়া যায়। তো কেন এই কন্ডো মার্কেট ডাউন? তার মূল কারণটা হচ্ছে যে নতুন বাড়ি নির্মাণ হচ্ছে। প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর সাবেক প্রধানমন্ত্রী, তার একটি কমিটমেন্ট ছিল যে নতুন প্রচুর বাড়ি নির্মাণ হবে, সেই বাড়ি নির্মাণ হচ্ছে, ভাড়ার চাহিদা কমে গিয়েছে, আগের মতো আর ভাড়ার চাহিদা এখন আর নাই কানাডাতে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং অভিবাসীদের সংখ্যা কমে গিয়েছে, যার ফলে কিন্তু বিনিয়োগকারীরা পিছু হটছে। তো বিনিয়োগকারীরা পিছু হটছে এবং আপনারা আরেকটি বিষয় জানেন যে কানাডাতে এখন আর বিদেশিরা বাড়ি কিনতে পারে না, যার ফলে এখন বাড়ির দাম আস্তে আস্তে কিন্তু কমা শুরু করেছে। তবে এখানে রয়্যাল লাপেজ, তারা আপনারা আবারও বলি যে এটি একটি ব্যবসায়িক কোম্পানি, তারা মূলত রিয়েলটর, বাড়ি কেনা বেচার কাজ করে, তারা বলেছে যে দুই হাজার পঁচিশ সালের ফোর্থ কোয়ার্টারে গ্রেটার টরন্টোতে বাড়ির দাম দুই পার্সেন্ট বাড়বে এবং কানাডা জুড়ে বাড়ির দাম বাড়তে পারে তিন দশমিক পাঁচ পার্সেন্ট বলে তারা মনে করেন। এবং তারা লং টার্ম বিনিয়োগের কথা যারা ভাবছেন তাদেরকে অনুরোধ করেছেন এখন বাড়ি কেনার। তো এটা তাদের অভিমত। তো আমি যদি একটু আমার অভিমতটা জানাই, যে আমি জানি না ঠিক হবে কিনা, তো সেটা হচ্ছে যে আপাতত আগামী কোয়ার্টারে কানাডাতে নতুন করে মানুষ আসার অতটা সম্ভাবনা নেই, ইন্টারন্যাশনাল স্টুডেন্টও আসার সম্ভাবনা নেই, মানুষ প্রচুর পরিমাণের বেকার হয়ে যাচ্ছে। তো সেই সেন্সে ওই রয়্যাল লাপেজ যেটা দাবি করেছে যে বাড়ির দাম দুই পার্সেন্ট এবং সারা কানাডাতে তিন দশমিক পাঁচ পার্সেন্ট বাড়বে, এ নিয়ে আমার ব্যক্তিগতভাবে সন্দেহ রয়েছে। তবে হ্যাঁ, তারা বলছে যে, অর্থাৎ যারা এই রিয়েলটার ব্যবসায়ী তারা বলছে যে ফোর্থ কোয়ার্টারে গিয়ে বাড়ির দাম বাড়বে। এখন দেখা যাক বাড়ে না কমে, আমরা আশায় থাকলাম। তবে যারা বাড়ি কিনবেন বা বাড়ি কেনার জন্য আগ্রহী তারা এখন মার্কেটে প্রচুর বাড়ি রয়েছে, দেখতে পারেন, কমতেও পারে বাড়তেও পারে। তো ভবিষ্যতে কি হয়, ভবিষ্যতের ভাবনা ভবিষ্যতের কাছে থাক। তো আপনি কি মনে করেন কানাডাতে কি বাড়ির দাম বাড়বে? আশা করি মন্তব্যে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।